Kabi ইংলিশে স্বাগতম। আজকের ভিডিওতে শিখব আমরা কিছু ইংলিশ বাক্য বাংলা টু ইংলিশ, কীভাবে আমরা এই বাংলাগুলা ইংলিশে বলবো। চলো দেখি। ওরা কারা বা ওটা কে, ওরা কারা। দেখো তাহলে কীভাবে বলবো আমরা ওরা কারা? Who are they. দে মানে কারা বা তারা, দে মানে এখানে কারা বোঝাচ্ছে, হু আর দে মানে ওরা কারা। কে এটা করতে পারে, কে এটা করতে পারে মানে কোনো কাজ বোঝাচ্ছে, কে এটা করতে পারে, কে খেতে পারে, কে করতে পারে, কে বলতে পারে। এখানে আমরা বলবো who can do that, কে ওটা করতে পারে। হু মানে কে, আর করতে পারা মানে ক্যান, আর করা মানে হচ্ছে করতে পারে। তাহলে who can do that, that মানে এটা, who can do that, কে এটা করতে পারে। কে এটা বলতে পারে যদি বলতাম who can tell, এটা কে বলতে পারে। এরকম নিজে নিজে বাক্য তৈরি করবে তোমরা। আপনার ছেলের বয়স কত, আপনার ছেলের বয়স কত। আমি যদি বলতাম এখানে আপনার মায়ের বয়স কত, আপনার বোনের বয়স কত, সব একই system. How old is your son, how old is your son মানে আপনার ছেলের বয়স কত। আমি ভালোই ছিলাম, আমি ভালোই ছিলাম, আমি ভালো আছি, আমি ভালো থাকবো, সব একটু গড়বড়ে সব হয়ে যাবে। দেখো আমি ভালোই ছিলাম, এখানে অতীত বোঝাচ্ছে। অতীত বোঝালে আমরা ওয়াজ ওয়্যার ব্যবহার করি, ওয়াজ ওয়্যার আমরা অতীত ব্যবহার করি। তাহলে আমি ভালোই ছিলাম, I was all right, আমি ভালোই ছিলাম। ঠিক আছে। আমি অসুস্থ ছিলাম যদি বলি I was ইল, আমি অসুস্থ ছিলাম, এরকম। আমি ভালোই ছিলাম, I was all right, was were এগুলো আমরা অতীতের ব্যবহার করি, যেহেতু আমি ছিলাম বলছে এটা অতীতের। তুমি কোথায় গিয়েছিলে, দেখো তুমি কোথায় গিয়েছিলে, তুমি কোথায় বলেছিলে, তুমি কোথায় খেয়েছিলে, সব একই টাইপের হবে। তাহলে where did you go, where did you go, তুমি কোথায় গিয়েছিলে। আমি ভারতবাসী, আমি ভারতবাসী কীভাবে বলবে এটা? আমি ভারতবাসী, I am an Indian, I am an Indian, আমি ভারতবাসী। যদি আমি ভারতবাসী ছিলাম, এখন ধরলাম না আমি ভারতবাসী ছিলাম অতীতে, তাহলে কীভাবে বলবে? I was an Indian, আমি ভারতবাসী ছিলাম। অ্যাম তো জানো অ্যাম কখন ব্যবহার, অ্যাম is আর বর্তমান সময়ে, ওয়াজ আর অতীত সময়ে।
তাহলে আমি ভারতবাসী। I am an Indian, I am an Indian, আমি ভারতবাসী। তুমি যাবে, তুমি যাবে না, তুমি যাবে না, তুমি যাবে না কীভাবে বলবো? তুমি যাবে না, তুমি খাবে না, তুমি বলবে না, আমি যাব না। Will not you go, will not you go, তুমি কি যাবে না? এরকম তুমি যাবে না, will not you go, তুমি যাবে না। কে আসছে, দেখো কে আসছে, কে বলছে, কে দেখ দেখছে, কে লিখছে, কীভাবে বলবে এগুলো একবারে সহজ। দেখো কে আসছে মানে বর্তমান, বর্তমানে তো আমরা জানি অ্যাম is আর, এখানে কে মানে একজনের কথা বলছে থার্ড পার্সনে, তার জন্য who is coming, কে আসছে। আমি যদি বলি যে কে যাচ্ছে, who is going, কে যাচ্ছে। একটা প্যাটার্ন ই করে তোমরা তৈরি করো। কতক্ষণ লাগবে, আমি সময় শোধাচ্ছি ধরো কোনো কিছু কতক্ষণ লাগবে, how long will it take, how long will it take, কতক্ষণ লাগবে, মানে এটা ভবিষ্যৎ, তার লিগে আমরা উইল ব্যবহার করছি। এখন আপনার মা কেমন আছে, এখন আপনার মা কেমন আছে। আমি যদি বলি যে এখন আপনার বাবা কেমন আছে, এখন আপনার বোন কেমন আছে, এরকম, তাহলে how is your mother now, how is your mother now, now মানে এখন, how is মানে আপনার মা কেমন আছে, how is your mother now, আপনার মা এখন কেমন আছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকুন। এখনকার জন্য বাই, খোদা হাফেজ, thank you. দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিওতে।